অবশেষে ডক্টর ইউনূস আসল কথা ফাঁস করে দিয়েছেন, যা এতদিন জনগণ জানতে চাচ্ছিল। নির্বাচন সম্পর্কে আপডেট নিউজ জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
নির্বাচন হচ্ছে না, নির্বাচন পিছিয়ে যাচ্ছে, নির্বাচন অনেক দেরিতে হবে, আদতেও এই সরকারের নির্বাচন করার কোনো ইচ্ছা নেই।
দিল্লির সূত্রগুলো থেকে জানা গেছে, 26শে জুলাই শনিবার ভারতে অবস্থানকারী আওয়ামী লীগের কয়েকজন নেতা শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করবেন।
বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার কি পরবর্তী রাজনৈতিক সরকার কিংবা নির্বাচিত সরকারের কাছে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবেন না?
আমরা অতীত থেকে শিক্ষা নেই না, শিক্ষা নেই না বলেই দেখেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস মুখ ফসকে সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, তিনি স্পষ্টভাবে বার্তা দিচ্ছেন যে নির্বাচন আর খুব সহজে হবে না, নির্বাচন দেওয়ার মতো পরিস্থিতি নেই। এইদিকে ভিপি নুরুল হক নূর বলতেছেন, নির্বাচিত সরকারের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস সসম্মানে ক্ষমতা হস্তান্তর করতে পারবে না, খুব খারাপভাবে তার বিদায় হবে। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা এমন চাঞ্চল্যকর তথ্য জানতে চলেছেন যা এর আগে আপনারা শুনেননি। আজকের এই ভিডিওতে শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক, আমি বেশি কথা বলতে চাই না, ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এই মুহূর্তে নির্বাচন বোধহয় হচ্ছে না, নির্বাচন করার ইচ্ছা, এই মুহূর্তে নির্বাচন করার ইচ্ছা সরকারের নেই। তেমন কথা, নির্বাচন হচ্ছে না, নির্বাচন পিছিয়ে যাবে, নির্বাচন কবে হবে, আদৌ নির্বাচন হবে কিনা, এই সরকার 2030 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে কিনা, এরকম নানা আলোচনা যখন সমাজে প্রচলিত, তখন আমরা 2 দিন আগে দেখলাম যে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে দুই দফায় মিটিং করলেন। প্রথম দিন চারটা রাজনৈতিক দলের সঙ্গে, বড় চারটা রাজনৈতিক দল, যেখানে বড় রাজনৈতিক দল এনসিপি অংশগ্রহণ করেছিল। পরের দিন ছোট 13টা দলের সঙ্গে তিনি মিটিং করেছেন। কিন্তু সেই মিটিংয়ে কি বলেছেন সেই ব্যাপারগুলো প্রথম দিন কোনো রাজনৈতিক দল খোলামেলা না বললেও 13 রাজনৈতিক দলের সঙ্গে যখন মিটিং করলেন, তারপরে আস্তে আস্তে ভেতরের তথ্য বাইরে আসতে শুরু করলো, সরকারের ভাবনা কি। এবং সেই মিটিংটা মাইলস্টোন কলেজের ভয়াবহ বিমান দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে শিক্ষা উপদেষ্টার তুঘলকি কাণ্ড, রাত 3টার সময় পরীক্ষা পেছানোর নোটিশ দেয়া, তাও ফেসবুকে, এরকম কর্মকাণ্ড নিয়ে যখন আলোচনা হওয়ার কথা, সেই মুহূর্তে সেই আলোচনা হয়নি। সেই মুহূর্তে আলোচনা হয়েছে যে ফ্যাসিস্টের উত্থান ঠেকানো যায় কীভাবে। সরকারের মধ্যে এক ধরনের আতঙ্ক কাজ করছে যে আওয়ামী লীগ আবার ফিরে আসছে, ফিরে আসার চেষ্টা করছে। সেই আতঙ্ক থেকেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকার বৈঠক করেছে এবং রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চেয়েছে, রাজনৈতিক দলগুলোর ঐক্য চেয়েছে যে তা আপনারা ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকেন, যেন ফ্যাসিস্ট কোনোভাবেই ফিরে আসতে না পারে।
কিন্তু নির্বাচন বিষয়ে সরকারের মতিগতি কি, সরকারের চিন্তাভাবনা কি, এই ব্যাপারটা বোধহয় এবার একেবারে নগ্নভাবে প্রকাশ পেল। এলডিপির সাধারণ সম্পাদক সম্প্রতি একটা টক শোতে প্রধান উপদেষ্টা কি বলেছেন নির্বাচন বিষয়ে, মূলত নির্বাচন বিষয়ে কি বলেছেন, কি বোঝাতে চেয়েছেন, সেই প্রশ্নের উত্তরে উপস্থাপক যখন সেই প্রশ্ন করেছেন তখন সেই প্রশ্নের উত্তরে এলডিপির মহাসচিব তিনি জানিয়েছেন, প্রধান উপদেষ্টা বলেছেন যে এরকম পরিস্থিতি চলতে থাকলে কিভাবে নির্বাচন সম্ভব। তার মানে হচ্ছে যে এরকম পরিস্থিতি মানে হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবনতি হয়েছে, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি যে ঘটনা আমরা দেখছি সেটা যদি চলতে থাকে তাহলে নির্বাচন কিভাবে সম্ভব, নির্বাচন আদৌ সম্ভব না, এরকমটা বুঝিয়েছেন প্রধান উপদেষ্টা এবং এলডিপির মহাসচিব সেটাই বলেছেন। এই প্রথম প্রধান উপদেষ্টা মিটিংয়ের ভিতরে কি বলেছেন ব্যাপারগুলো বাইরে চলে আসলো, এলডিপির মহাসচিব সরাসরি সেটা বলে দিলেন একটা টক শোতে। তাহলে কি সরকার এক ধরনের প্রিপারেশন নিয়েই মাঠে নেমেছে যে নির্বাচন আদৌ তারা খুব শীঘ্রই করতে চায় না, নির্বাচন পিছিয়ে দেওয়ার যত রকমের প্রক্রিয়া রয়েছে, মেকানিজম রয়েছে, সেই মেকানিজমগুলো নিয়ে তারা কাজ করছে। অনেকে আলোচনা করছিলেন যে সাম্প্রতিক সময়ে বিশেষ করে গোপালগঞ্জের ঘটনা এবং সচিবালয়ে ছাত্রদের বিক্ষোভ, এই দুটো ঘটনা নিয়ে সবথেকে বেশি আলোচনা হয়েছে। এবং গোপালগঞ্জের ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে গোয়েন্দা রিপোর্ট ছিল না এত বড় যে কাণ্ড হবে, সেখানেই মূলত আলোচনা হচ্ছে। প্রধান উপদেষ্টা যখন এই ধরনের কথা বলেছেন তখন অনেকে যোগসূত্র স্থাপনের চেষ্টা করছেন যে গোপালগঞ্জের ঘটনাটা এক ধরনের অ্যারেঞ্জমেন্ট ছিল কিনা, এটা একটা মানে এরকম উদ্দেশ্যই ছিল কিনা যে গোপালগঞ্জে ঘটনাটা ঘটুক, যেন আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়, যেন আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির এই ব্যাপারটা প্রকাশ্যে এনে নির্বাচন কার্যক্রম এই মুহূর্তে সম্ভব নয় না, কি করে সম্ভব, এই প্রশ্নগুলো সামনে আনা যায়। যে কথাগুলো অনেক আগ থেকেই চলছিল যে কিছু রাজনৈতিক দলকে দিয়ে সরকার আসলে নির্বাচন নয়, আগে সংস্কার, সংস্কারের নামে সময়টা যেন কাটানো যায়, বেশি সময় যেন পাওয়া যায়, সেরকম চিন্তাভাবনা সরকারের মধ্যে ছিল। আবার সচিবালয়ে যে কাণ্ডটা ঘটেছে সেখানেও অনেকে পুলিশকে অভিযোগ করছেন যে ছাত্রদের সচিবালয়ের ভেতরে ঢুকতে দেওয়া হয়েছে, পুলিশ সেটাতে বাধা দেয়নি, ঢোকার পরে তাদের উপরে লাঠিচার্জ করা হয়েছে, টিয়ারসেল ছোড়া হয়েছে এবং সেটাও এক ধরনের চাওয়া ছিল কিনা সেই প্রশ্নও উঠেছে যে সেখানেও একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হোক, যেন সেটাকেও আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হিসেবে নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা কারণ হিসেবে সামনে দাঁড় করানো যায়। আদতেও কি সেগুলোই হচ্ছে? যে আলোচনাগুলো সমাজে চলছে, বিশেষ করে এলডিপি মহাসচিব যে কথা বললেন, প্রধান উপদেষ্টা বলেছেন যে এরকম যদি চলতে থাকে তাহলে কিভাবে নির্বাচন সম্ভব, এই মন্তব্যের মাধ্যমে কি প্রমাণিত হয় না যে সরকার আদতে নির্বাচন এই মুহূর্তে করতে চায় না, নির্বাচন পিছিয়ে দিতে চায়? আমার মনে হয় যে চারিদিকের আলোচনায় প্রায় সব দলই বুঝছে, সবাই বুঝছেন, বিশ্লেষকরা বুঝছেন, বিশেষজ্ঞরা বুঝছেন, সংবাদকর্মীরা বুঝছেন, শুধুমাত্র মনে হয় একটা দল বুঝতে পারছে না এখনো বাস্তবতা, সেই দলটার নাম বিএনপি। তারা এখনো মনে করছে সরকার লন্ডন বৈঠকের যে ফলাফল যদি কিন্তুর ওপরে নির্ভর করে ফেব্রুয়ারিতে নির্বাচন হতেও পারে, সেটার উপরে আস্থা রেখে সামনে এগোতে চাইছে, যাতে কিনা বিএনপির রাজনীতি মারাত্মক হুমকির মুখে পড়তে পারে বলেও বিএনপির শুভাকাঙ্ক্ষীরা বিশেষ করে বুদ্ধিজীবী শ্রেণীর শুভাকাঙ্ক্ষীরা বলার চেষ্টা করছেন। কি হতে
গত বছরের 5ই আগস্ট থেকে ভারতের দিল্লিতে আছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিরাপত্তার স্বার্থে ভারত সরকার তার অবস্থান সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করেনি। এমনকি তার সাথে পরিবারের দুই একজন সদস্য ছাড়া অন্য কারো সাক্ষাৎ করতে দেয়নি। কিন্তু সম্প্রতি ভারত সরকার বাংলাদেশ আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সাথে দলটির কয়েকজন নেতার সাক্ষাতের অনুমতি দিয়েছে। ফলে শেখ হাসিনা দেশ ছাড়ার এক বছরের মাথায় প্রথমবারের মতো দলটির কয়েকজন শীর্ষ নেতার সঙ্গে মুখোমুখি বৈঠক করতে যাচ্ছেন। 26শে জুলাই দিল্লিতে শেখ হাসিনার বাংলোতে এই বৈঠক হতে পারে বলে ভারতের একাধিক সূত্র নিশ্চিত করেছে। ধারণা করা হচ্ছে, জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে এবং দায়েরকৃত মামলাগুলো মোকাবেলা এবং সম্প্রতি গোপালগঞ্জে সংঘটিত হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রচার এবং দলের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা সম্পর্কে এই বৈঠকে আলোচনা হতে পারে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। জুলাই আন্দোলনে গত বছর 5ই আগস্ট ক্ষমতা হারায় আওয়ামী লীগ। দলটি 2009 সাল থেকে একটানা বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে ছিল। 5ই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যান ভারতে। সে সময় তার কাছে ছিল লাল পাসপোর্ট। পরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তার সেই লাল পাসপোর্ট বাতিল করে। ভারত সরকার আনুষ্ঠানিকভাবে জানিয়েছিল, শেখ হাসিনা ভারত সরকারের রাষ্ট্রীয় অতিথি হিসেবে দেশটিতে আছেন। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শেখ হাসিনাকে ফেরত চেয়ে নোট ভারবালও পাঠানো হয়েছিল, কিন্তু ভারত সরকার তার কোনো উত্তর দেয়নি। এর মধ্যে শেখ হাসিনা দিল্লি থেকে সামাজিক মাধ্যমে প্রায় বক্তব্য দেন, বিশেষ করে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়ে থাকেন। তেমন একটা বক্তব্যকে ঘিরে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছিল। মামলাটিতে আদালত শেখ হাসিনাকে 6 মাসের কারাদণ্ড দিয়েছেন। শেখ হাসিনা এমন বক্তব্য দেওয়ার বিষয়টি নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাতে তুলে ধরেছিলেন। কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে সামাজিক মাধ্যম ব্যবহারের স্বাধীনতায় দেশটি হস্তক্ষেপ করা সম্ভব নয় বলে জানানো হয়েছিল। এর মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বহুবার করবে না করবে বললেও শেষ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। অভিযোগ আছে, সরকার সমর্থক কিংস পার্টির নেতাদের খুশি করতে দেশি বিদেশি বিরোধিতা সত্ত্বেও ডক্টর ইউনূস প্রশাসন আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা আরোপ করে। শেখ হাসিনা দিল্লিতে থাকলেও ভারত ও আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে তিনি বেশ কড়া নিরাপত্তার মধ্যে আছেন। এমনকি তার নিরাপত্তার স্বার্থে ভারত সরকার তার অবস্থান সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য প্রকাশ করেনি। এমনকি তার সাথে কারো দেখা সাক্ষাতেও ছিল কড়াকড়ি। শেখ হাসিনা দেশ ছাড়ার সময় তার সঙ্গী ছিলেন ছোট বোন শেখ রেহানা। আবার বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক প্রধান হওয়ার সুবাদে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল আগে থেকেই দিল্লিতে ছিলেন। সূত্রগুলো বলছে, গত ঈদুল আজহার সময় দিল্লিতে যান শেখ হাসিনার মার্কিন প্রবাসী পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি সেখানে 7 দিনের মতো তার মায়ের সাথে কাটিয়েছিলেন। সজীব ওয়াজেদ জয় এর আগে বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করতেন, কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তার পাসপোর্ট বাতিল করায় তিনি সম্প্রতি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নেন। মার্কিন পাসপোর্ট নিয়ে তিনি দিল্লিতে মায়ের সাথে দেখা করতে গিয়েছিলেন। দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তার কথা বিবেচনায় রেখে তার অবস্থান নিয়ে চূড়ান্ত সতর্কতা অবলম্বন করে আসছে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শুধু নিরাপত্তাই নয়, একজন অতিথি রাষ্ট্রপ্রধানকে যে ধরনের সুযোগ সুবিধা ও মর্যাদা দেওয়া হয়ে থাকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর জন্য তাই বরাদ্দ আছে। নিয়মিত তার স্বাস্থ্য পরীক্ষা করা হয়। প্রধানমন্ত্রী থাকাকালে তার চোখের চিকিৎসা হয়েছিল যুক্তরাজ্যে, আর কানের চিকিৎসা হয়েছিল যুক্তরাষ্ট্রে।
ভারত সরকারের পক্ষ থেকে পুরাতন চিকিৎসকদের সাথেও যোগাযোগ করা হয়েছে, কিন্তু গত এক বছরে নিজ পরিবারের সদস্যরা ছাড়া অন্য কাউকে দেখা করার অনুমতি দেয়নি ভারত সরকার। তবে সম্প্রতি ভারত সরকারের পক্ষ থেকে এ বিষয়ে সবুজ সংকেত মিলেছে। সম্প্রতি তার সাথে তার বেশ কয়েকজন ঘনিষ্ঠ আত্মীয় দেখা করেছেন। এদের মধ্যে শেখ হেলাল উদ্দিন ও শেখ ফজল করিম সেলিম এবং হাসনাত আব্দুল্লাহ আছেন বলে নিশ্চিত হওয়া গেছে। দিল্লির সূত্রগুলো থেকে জানা গেছে, 26শে জুলাই শনিবার ভারতে অবস্থানকারী আওয়ামী লীগের কয়েকজন নেতা শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করবেন। এর মধ্যে শেখ হাসিনা যে বাংলোতে থাকেন সেই বাংলোতে তার জন্য একটি অফিস বরাদ্দ করা হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কয়েকজন কর্মকর্তা বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীর অফিসের কাজকর্ম দেখভাল করেন। আওয়ামী লীগের একটি সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের নেতাদের মধ্যে এখনো পর্যন্ত শুধুমাত্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনার সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছিলেন। ঢাকায় আন্তর্জাতিক অপরাধ আদালতে একই মামলায় অভিযুক্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল, সেই মামলার শুনানি শুরু হয়েছে। সাবেক আইজিপিকে এই মামলায় রাজসাক্ষী করা হয়েছে। জানা গেছে, এই মামলা নিয়ে আলোচনার জন্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখা করার অনুমতি দেওয়া হয়। গত বছর 5ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের অনেক নেতাই ভারতে আছেন। তাদের অনেকেই দিল্লিতে গিয়ে শেখ হাসিনার সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলেন, কিন্তু তখন অনুমতি পাননি। সূত্রগুলো বলছে, টেলিফোনে অনেকের সঙ্গে কথা বলেন শেখ হাসিনা, যদিও সেই সংখ্যা সীমিত। আওয়ামী লীগে সভাপতি, সাধারণ সম্পাদক মিলে 81 জনের সম্পাদক মণ্ডলী আছেন। তাদের 9 জন প্রেসিডিয়াম সদস্য। তবে শেখ হাসিনা ও সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বাদে এখন ভারতে আছেন মাত্র 2 জন প্রেসিডিয়াম সদস্য। তাদের একজন AHM Khairuzzaman Liton, তিনি ভারতে থাকলেও তাকে দলের কাজে যুক্ত করা হয়নি পার্টির অভ্যন্তরীণ বিরোধিতার কারণে। আরেকজন প্রেসিডিয়াম সদস্য হলেন মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। প্রেসিডিয়ামের পরে আছেন সম্পাদক মণ্ডলী, সেই কমিটির সদস্য 35 জন। তাদের মধ্যে 27 জন ভারতে আছেন বলে জানা গেছে। এছাড়া কেন্দ্রীয় কমিটির সদস্য আছেন 27 জন, তাদেরও হাতে গোনা কয়েকজন ভারতে আছেন। শীর্ষ নেতাদের কতজন শেষ পর্যন্ত শেখ হাসিনার সাক্ষাৎ পাবেন তা সুনির্দিষ্টভাবে জানা যায়নি। গত 25শে ফেব্রুয়ারি দৈনিক প্রথম আলোতে প্রকাশিত একটি খবরের শিরোনাম ছিল কলকাতা, লন্ডন ও নিউ ইয়র্কে আওয়ামী লীগের নেতাদের বিলাসী জীবন। ওই খবরে বলা হয়, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আছেন কলকাতার অভিজাত রাজারহাট নিউ টাউন এলাকায়। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক পূর্ব কলকাতার সল্ট লেকে থাকেন। সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী নানকের সঙ্গে তার স্ত্রী, মেয়ে ও জামাতা থাকেন। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য আফামা বাহাউদ্দিন নাসিম স্ত্রীকে নিয়ে থাকছেন কলকাতার আরেক আবাসিক এলাকা তপসিয়ায়। সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম থাকেন কলকাতার টাটা হাউজিং অ্যাভিনিউতে। এছাড়া আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের মধ্যে শেখ ফজল করিম সেলিম, শেখ হেলাল উদ্দিন ও তার ছেলে শেখ তন্ময়, নসরুল হামিদ বিপু, অসীম কুমার উকিল ও তার স্ত্রী অধ্যাপক অপু উকিল, যশোরের সাবেক এমপি শাহিন চাকলাদার, যুবলীগের সাবেক চেয়ারম্যান ওমর ফারুক চৌধুরী সহ অনেকেই কলকাতা সহ ভারতের বিভিন্ন স্থানে অবস্থান করছেন। সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল কলকাতায় ভাড়া বাসায় থাকছেন। তার ব্রিটিশ বংশোদ্ভূত স্ত্রী ও দুই মেয়ে লন্ডনে থাকতেন। সম্প্রতি নওফেল তাদের কলকাতায় নিয়ে যান। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ দিল্লিতে অবস্থান করছেন। শেখ হাসিনার সাবেক প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক কলকাতায় থাকেন। ভারতে নিজের বাড়িতে থাকছেন আওয়ামী লীগের নেতা আবুল হাসান আব্দুল্লাহ ও তার ছেলে বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আব্দুল্লাহ। অন্যদিকে সাবেক চিফ হুইপ নুরি আলম চৌধুরী লিটন ও তার ভাই যুবলীগ নেতা নিক্সন চৌধুরী থাকছেন কলকাতায়। গত 7 ফেব্রুয়ারি বিবিসি বাংলাতে প্রকাশিত এক খবরে বলা হয়েছে, বিভিন্ন সূত্র থেকে বিবিসি বাংলা জানতে পেরেছে, আওয়ামী লীগের প্রথম সারির বা ক্যাটাগরি ওয়ানের নেতাদের মধ্যে অন্তত 200 জন পশ্চিমবঙ্গে আছেন। এই শ্রেণীর নেতাদের মধ্যে যেমন আছেন দল ও সাবেক সরকারের শীর্ষ পদাধিকারী এবং মন্ত্রীরা, তেমনই আছেন প্রায় 70 জন সংসদ সদস্য। সূত্রগুলো বলছে, বাংলাদেশে হিন্দু সম্প্রদায় আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর নির্যাতন, বিশেষ করে গোপালগঞ্জে সংঘটিত হত্যাকাণ্ডের বিষয়টি আন্তর্জাতিক পরিমণ্ডলে ভালোভাবে প্রচার করতে চায় আওয়ামী লীগ। গোপালগঞ্জে সরকার সমর্থক কিংস পার্টি এনসিপি সমাবেশকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিক্ষোভকারীদের উপর গুলি চালিয়েছিল। ওই ঘটনায় 5 জন মারা যায়। বাংলাদেশের মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র তাদের প্রাথমিক অনুসন্ধানে গোপালগঞ্জে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে। এ নিয়ে গণমাধ্যমে খবর।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত। আর এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসল কথা বলে দিয়েছেন। এতদিন রাজনৈতিক নেতাকর্মী, দেশের অত্যন্ত সাধারণ জনগণ এটাই ভাবতেছিল, এই কথাটাই ভাবতেছিল। অবশ্যই ডক্টর ইউনূসই অবশেষে বললেন যে নির্বাচন খুব শীঘ্রই হবে না, নির্বাচন দেওয়ার মতো পরিস্থিতি নেই। এদিকে ভিপি নুরুল হক নুরও বলে দিয়েছেন ডক্টর ইউনূস ক্ষমতা হস্তান্তর করতে পারবে না, এর আগে তাকে বিদায় নিতে হবে। তাহলে কি শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্কর ভাবে বিদায় হবে ডক্টর ইউনূসের? সেটাই এখন দেখা। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার কোনো আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।